বইঘরে আপনাকে স্বাগতম। আজকের নিবেদন মোহাম্মদ জাফর ইকবালের দীপু নাম্বার টু। আজ চতুর্থ পর্ব। গল্প পাঠে আমি স্মৃতি। প্রায় আধ ঘন্টা পরে হঠাৎ দীপু নিচে থেকে তারিকের গলা শুনতে পেল। হেই হেই দীপু, কি এখনো আছিস তোরা? আছি তো, কি করব তাহলে? নান্টু এখনো কাঁদছে? হ্যাঁ। লাথি মেরে ফেলে দে নিচে। দীপুরও তাই ইচ্ছে করছিল, কিন্তু সত্যি সত্যি তো আর ফেলে দেয়া যায় না। কি করবি এখন? জানি না। দীপু চিন্তিত মুখে বলল, আমার আব্বাকে খবর দিতে পারবি একটু? মাথা খারাপ, আমি ওসবের মাঝে নাই। তারেক চলে গেল না, নিচে ঘুরে বেড়াতে লাগলো। খানিকক্ষণ পর বলল, তুই দাঁড়া, আমি আসছি। বেশ খানিকক্ষণ পর তারেক এক গাছার দড়ি নিয়ে ট্যাঙ্কের ওপরে উঠে আসে। দীপু ভারী অবাক হয়ে জিজ্ঞেস করে, দড়ি দিয়ে কি করবি? হারামজাদার গলায় বেঁধে লটকে দেব। যা, ফাজলেমি করিস না, কি করবি বল? নান্টুকে ঘাড়ে করে নামাবো, কিন্তু হারামজাদাকে বিশ্বাস নেই। ওটাকে পিঠে তুলে নেবার পর তুই শক্ত করে আমার শরীরে দড়ি বেঁধে দিবি। দীপুর চোখ কপালে উঠে গেল। অবাক হয়ে বলল, তুই নান্টুকে ঘাড়ে করে নামাবি এখান থেকে? হ্যাঁ। মাথা খারাপ? বক বক করিস না, এছাড়া কি করবি? সত্যি কিছু করার নেই, কিন্তু নান্টুকে ঘাড়ে করে প্রায় দুশো ফিট খাড়া সিঁড়ি বেয়ে নামা কি সোজা কথা? দীপু ভাবতে গিয়ে ভয় পেয়ে গেল। বলল, তারিক, বেশি বাড়াবাড়ি করতে যাস নে, একটা কিছু হয়ে গেলে? তুই ভেদর ভেদর করবি না, আমি তোদের মতো ডিম মাখন খাওয়া বড়লোকদের ন্যাদন্যাদা বাচ্চা না, ছোট লোকের পোলা আমি। ওই হারামজাদার মতো দু চারটা বোঝা আমি ঘাড়ে করে মাইল মাইল যাই প্রায় রোজ। দীপু চুপ করে রইল। সত্যি যদি সে সাহস করে তাহলে ঠিকই নেমে যাবে। নান্টু কিছুতেই তারিকের পিঠে উঠতে রাজি হচ্ছিল না। দীপু নিজেও ওরকম অবস্থায় কখনো রাজি হতো না, কিন্তু ওকে রাজি করানোর জন্য তারিক যে কাজটি করলো সেটির তুলনা নেই। পকেট থেকে একটা ছোট্ট চাকু বের করে চোখ লাল করে দাঁতে দাঁত ঘষে বলল, যদি পিঠে না উঠিস চাকু মেরে দেব শালা। অন্ধকারে তারিকের চকচকে চোখ আর হিস হিসে গলার স্বর শুনে নান্টু সত্যিই ভয় পেয়ে গেল। ডাক ছেড়ে কেঁদে উঠতে চাইছিল, তার আগেই তারিক চাকুটা গলার মাঝে ধরল। বলল, খবরদার, খুন করে ফেলবো হারামির বাচ্চা। নান্টু শুকনো গলায় খাবি খেতে খেতে ফ্যাঁস ফ্যাঁস করে কাঁদতে লাগলো। তারপর বাধ্য ছেলের মতো তারিকের পিঠে উঠল। দীপু খুব শক্ত করে নান্টুকে তারিকের সাথে বেঁধে দিল, যেন ভয়ে ছেড়ে দিলেও পড়ে না যায়। তারিক কোথা থেকে গরুর দড়ি খুলে এনেছে, ছিঁড়ে যাবারও ভয় নেই। তারিক নামতে শুরু করার আগে হঠাৎ দীপুর ভীষণ ভয় করতে লাগলো। ওঠার সময় দেখেছে খাড়া সিঁড়িতে সব সময় মনে হয় পিছন দিকে কে যেন টানছে, হাত একটু ঢিল করলেই বুঝি পড়ে যাবে। শক্ত করে ধরে রাখতে হাত ব্যথা হয়ে যায়। এর মাঝে কেউ যদি কাউকে পিঠে নিয়ে নামতে চেষ্টা করে তাহলে যে কি ভয়ানক লাগবে সে চিন্তাও করতে পারে না। কিন্তু তারিক যখন সত্যি সাহস করছে তখন ওর বলার কিছু নেই। আস্তে আস্তে বলল, তুই আগে নিচে নামবি না আমি? তুই আগে শুরু কর, একটু ঝামেলা টামেলা হলে ইয়ে করিস। আচ্ছা ঘাবড়াস না, আমি থাকবো তোর নিচে নিচে। দীপু নামতে শুরু করে। নিচে কত নিচে কে জানে, ছোট ছোট গাছপালা, ছোট ছোট ঘরবাড়ি, কত ওপরেই না ওরা দাঁড়িয়ে আছে। সিঁড়ি বেয়ে দু তিন ধাপ নেমেও দাঁড়ায়। তারিককে ডেকে বলল, এবারে তুইও নাম। নামছি বলে তারিক নামার জন্য এগিয়ে আসে। দীপু ওপরে তাকাতে পারছিল না ভয়ে, কিন্তু তারিকের সাহস আছে সত্যি, ঠিকই সিঁড়িতে পা দিয়ে নামতে শুরু করে দিল। মুখে বলতে লাগলো, নান্টু হারামজাদা, যদি একটু নড়িস তাহলে শুয়োর হাত ফসকে যাবে, আমি তো মরবই, তুইও মরবি। নান্টু কোনো শব্দ করছিল না, শব্দ করার মতো সাহস বা ইচ্ছে কোনোটাই নেই। তারিক এক পা এক পা করে নামতে থাকে, সাথে সাথে দীপু। তারিক নিচে তাকাতে পারছিল না, যতটুকু সম্ভব সোজা হয়ে সিঁড়ির সাথে মিশে নামতে হচ্ছিল। দীপু সাবধানে মাঝে মাঝে তারিকের পা সিঁড়িতে লাগিয়ে দিচ্ছিল। খুঁজে সিঁড়ির ধাপ না পেয়ে তারিকের পা ফসকালে হাত দিয়ে ধরে তাল সামলাতে পারবে না। কত নিচে নামতে হবে কে জানে। দীপুর কাছে এক একটি মুহূর্ত মনে হচ্ছিল এক একটি বছর। উপর থেকে আবার তারিকের গলার স্বর শোনা গেল, দেখে তো মনে হয় শুকনো, শালার ওজন তো ঠিকই আছে। কি খাস হারামজাদা, সীসা নাকি? বাবা গো, হাত না ছিঁড়ে যায়। খবরদার খবরদার নান্টু, নড়বি না, যদি মরতে না চাস।
আমার কোনো আপত্তি নেই, আমাকে নিয়ে মরিস না। নান্টু কোনো উত্তর দিল না। উত্তর দেওয়ার মতো অবস্থাও নেই। প্রথম অংশটুকু সবচেয়ে ভয়ানক, একেবারে খাড়া আর ভয়ঙ্কর লম্বা। এক সময়ে সত্যি যেটা শেষ হয়ে গেল। পরের অংশটুকু শুরু হওয়ার আগে খানিকটা জায়গা রেলিং দিয়ে ঘেরা, পা ছড়িয়ে বসাও যায় ইচ্ছে করলে। তারিক নেমে এসে মুখ হাঁ করে শ্বাস নিতে থাকে। ভীষণ পরিশ্রম হয়েছে ওর। পরিশ্রম থেকে বড় কথা, সারাক্ষণ পড়ে যাবার ভয়ে তারিক গলগল করে ঘামছিল। দীপু জিজ্ঞেস করল, একটু বিশ্রাম নিবি? বিশ্রাম? এই হারামজাদাকে ঘাড়ে নিয়ে বিশ্রাম নেব কেমন করে? খুলে দিই কিছুক্ষণের জন্য? না থাক, খোলা আবার বাঁধা অনেক ঝামেলা। নে শুরু কর। আবার নামতে শুরু করে ওরা। প্রথম প্রথম তারিক নান্টুকে গালিগালাজ করছিল, মাঝে মাঝে দীপুর সাথে কথা বলছিল। আস্তে আস্তে তার গলার স্বর থেমে গিয়ে শুধু লম্বা লম্বা নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছিল। নান্টুকে ঘাড়ে করে নিয়ে নামতে যে কি পরিশ্রম হয়েছে দীপু খুব ভালো করে বুঝতে পারে। কতক্ষণ লেগেছিল কে জানে। শেষ ধাপটা নেমে দীপুর ইচ্ছে করছিল আনন্দে চিৎকার করে উঠতে। তারিক টলতে টলতে কোনো মতে দাঁড়িয়ে থাকে, মুখ হাঁ করে শ্বাস নিতে নিতে বলে, খুলে দে তাড়াতাড়ি। দীপু তাড়াতাড়ি খুলে দিতে চেষ্টা করে। খুব শক্ত হয়ে এঁটে গিয়েছিল, তাই তারিকের কাছ থেকে চাকু নিয়ে দড়ি কেটে নান্টুকে আলগা করল। সাথে সাথে তারিক লম্বা হয়ে শুয়ে পড়ে। নান্টু অপরাধীর মতো দাঁড়িয়ে রইল। তখনও ফোঁসফোঁস করে কাঁদছিল। কি জন্য কে জানে। দীপু তারিককে জিজ্ঞেস করল, বাতাস করবো খানিকক্ষণ? তারিক হাত নেড়ে না করল। দীপু তবুও শার্ট খুলে বাতাস করতে থাকে। তারিকের জন্য একটা কিছু করতে ইচ্ছে করছিল ওর। তারিকের উঠে দাঁড়াতে বেশ খানিকক্ষণ সময় লাগলো। কয়েকবার হাত পা ছুঁড়ে একটু তাজা হয়ে দীপুকে বলল, বাড়ি যা এখন, মার খাবি গিয়ে, কত রাত হয়েছে দেখেছিস? তারপর নান্টুকে ডাকলো ঠান্ডা গলায়, নান্টু শোন। কি শোন বলছি? নান্টু ভয়ে ভয়ে এগিয়ে আসে, আর কিছু বোঝার আগেই পেটে প্রচণ্ড ঘুষি। বাবা গো বলে নান্টু নাক মুখ চেপে পেটে হাত দিয়ে মাটিতে বসে পড়ে। তারিক ওর দিকে না তাকিয়ে হালকা শীষ দিতে দিতে হেঁটে চলে গেল। দীপু খানিকক্ষণ তারিককে চলে যেতে দেখল। তারপর নান্টুকে ঘাড় ধরে টেনে তুলল। হাসতে হাসতে বলল, কাঁদিস না বেকুব কোথাকার, আমি হলে অন্তত দশটা ঘুষি মারতাম, তারিক তো মোটে একটা মারল।
সে রাতে ঘুমাতে গিয়ে দীপুর হঠাৎ ওর আব্বার কথা মনে পড়ল। ওর আব্বা বলেছিলেন, যদি ওর কখনো তারিককে ভালো লেগে যায় তাহলে তারিকেরও ওকে ভালো লাগবে, প্রাণের বন্ধু হয়ে যাবে দুজনে। এখন তো ওর তারিককে খুব ভালো লাগছে, যত রাগ ছিল সব চলে গিয়েছে। তারিকের কি ওকে এখন ভালো লাগবে? না লাগলেও সে আর কিছু মনে করবে না। কাল ভোরেই তারিকের সাথে বন্ধুত্ব করে ফেলবে। দুদিন হলো দীপু লক্ষ্য করছে তার আব্বা কি নিয়ে যেন খুব চিন্তিত। যতক্ষণ বাসায় থাকেন সব সময় এ ঘর থেকে ও ঘর হাঁটতে থাকেন। অনেক সময় হাতে সিগারেট নিয়ে বসে থাকেন, টানতে পর্যন্ত মনে থাকে না। সিগারেট লম্বা ছাই জমে টুপ করে মেঝের উপরে পড়ে। দীপুর অস্বস্তি লাগে। যখন হঠাৎ করে বুঝতে পারে তার আব্বা কেমন করে জানি তার দিকে তাকিয়ে আছেন, কি হয়েছে জিজ্ঞেস করে দেখেছে, আব্বা বলার চেষ্টা করে বলছেন না, কিছু হয়নি। রাতে হঠাৎ দীপুর ঘুম ভেঙে যায়। বুঝতে পারে আব্বা তার মাথার কাছে চুপচাপ বসে আছেন। খুব আস্তে আস্তে তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। দীপু ঘুমিয়ে থাকার ভান করে শুয়ে রইল। যদিও ওর ইচ্ছে হচ্ছিল আব্বার হাত ধরে জিজ্ঞেস করে কি হয়েছে। আগেও অনেকবার এরকম হয়েছে, ওর মনে আছে। একবার প্রচণ্ড ঝড়ের রাতে ওর ঘুম ভেঙে গিয়েছিল। কাঁচের জানালা দিয়ে বিদ্যুৎ ঝলকের সাথে দেখতে পাচ্ছিল প্রচণ্ড ঝড়ে গাছগুলি মাতামাতি করছে। দেখে মনে হয় গাছগুলি যেন মানুষ, যন্ত্রণায় ছটফট করছে। ঝড়কেও ভয় পায় না, কিন্তু সে রাতে কেন জানি ওর ভয় ভয় করছিল। শুধু ভয় নয়, তার কেন জানি মন খারাপ লাগছিল। বুকের ভিতর ফাঁকা ফাঁকা লাগছিল ওর, কাঁদতে ইচ্ছে হচ্ছিল। ঠিক সে সময় আব্বা পাশের ঘর থেকে উঠে এসে ডাকলেন, বাবা দীপু, ঘুমিয়ে আছিস? ও বলল, না আব্বা, আমার ভয় লাগছে। ভয় কি বাবা? বলে আব্বা বিছানায় ওর পাশে এসে বসলেন। আর ও বাচ্চা ছেলের মতো ওর আব্বার বুকের মাঝে গুটিসুটি মেরে পড়ে রইল। আব্বার শরীরের ঘ্রাণ ওর কত চেনা। ওর তখন যে কি ভালো লাগছিল। শক্ত করে আব্বাকে ধরে ও শুয়ে রইল। সব ভয় যেন ওর কোথায় চলে গেল। আজ রাতেও দীপুর ইচ্ছে ওর আব্বাকে ধরে শুয়ে থাকতে, কিন্তু কেন জানি ও তবু চুপ করে শুয়ে রইল। শুনতে পেল আব্বা খুব ধীরে ধীরে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। কেন জানি দীপুর ভারী মন খারাপ হয়ে গেল। সকালে স্কুলে যাবার আগে আব্বা ওকে বললেন, দীপু, তোর আজ স্কুলে যেতে হবে না।
দীপু একটু ভয় পেয়ে বলল, কেন আব্বা? কাজ আছে একটু। আগেও অনেকবার এরকম হয়েছে। স্কুল খোলা, অথচ আব্বা তাকে নিয়ে কোথায় কোথায় ঘুরতে চলে গেলেন। একবার কি একটা পরীক্ষা পর্যন্ত দেয়া হলো না, রেজাল্ট খারাপ হয়ে গেল শেষে। আব্বা হেসে বললেন, রেজাল্ট খারাপ হলে কি হয়, বেশি ভালো রেজাল্ট হলে অহংকারী হয়ে যাবি, ভাববি আমি কি হনুরে। অথচ আজ সে আব্বাকে জিজ্ঞেস পর্যন্ত করতে পারল না কি কাজ। একটা চাপা ভয় নিয়ে ঘুরে বেড়াতে লাগলো। একটু পরে আব্বা তাকে তার ঘরে ডাকলেন। বিছানায় হেলান দিয়ে পা ছড়িয়ে বসে সিগারেট খাচ্ছিলেন চুপচাপ। দীপুকে একেবারে কাছে ডেকে নিয়ে বসালেন। সচরাচর ওরকম করেন না। দীপু একটু অবাক হলো। আব্বা আস্তে আস্তে বললেন, দীপু, আজ তোকে একটা জিনিস বলবো। দীপু কেন জানি খুব ভয় পেয়ে গেল। শুকনো গলায় বলল, কি? আব্বা তবু খানিকক্ষণ চুপ করে রইলেন। তারপর ওর মাথায় হাত বুলিয়ে অন্যদিকে তাকিয়ে বললেন, তুই জানিস যে তোর আম্মা মারা গেছেন না? দীপু ফ্যাকাশে মুখ করে মাথা নাড়ল। আসলে? দীপু ভয়ানক চমকে উঠে বলল, আসলে কি? আসলে তোর আম্মা এখনো বেঁচে আছে। কয়েক সেকেন্ড দীপু কিচ্ছু বুঝতে পারল না। শূন্য দৃষ্টিতে আব্বার দিকে তাকিয়ে রইল। তারপর আস্তে আস্তে ও বুঝতে পারল আব্বা কি বলছেন। চোখ বিস্ফোরিত হয়ে গেল। ভাঙা গলায় বলল, কি বললে? আব্বা ওকে শক্ত করে বুকে ধরে রাখলেন। আস্তে আস্তে বললেন, আমি তোকে এতদিন মিছে কথা বলে এসেছি দীপু। আসলে তোর আম্মা এখনো বেঁচে আছে। দীপু কোনো মতে বলল, কোথায়? আমেরিকা। তোর জন্মের পর তোর আম্মা আর আমার ছাড়াছাড়ি হয়ে গিয়েছিল। তোর মা তোকে নিয়ে যেতে চেয়েছিল, আমি দিইনি, তোকে আমার কাছে রেখেছি। আব্বা খানিকক্ষণ চুপ করে থেকে সিগারেট একটা লম্বা টান দিয়ে বললেন, তার কয়েকদিন পর তোর মা আমার এক বন্ধুকে বিয়ে করে আমেরিকা চলে গেছে। তার আরও দুটি ছেলে মেয়ে হয়েছে বলে শুনেছি। এতদিন তোকে আমি কিছু বলিনি, ভাবতাম যদি তোকে জানতে দিই যে তোর মা বেঁচে আছে তাহলে হয়তো শুধু শুধু কষ্ট পাবি। দীপু চুপ করে রইল। কেন জানি তার চোখে পানি এসে গেল। তার মা বেঁচে আছেন, অথচ একটিবার তার কথা মনে করলেন না, একটিবার তাকে দেখতে চাইলেন না। আব্বা ওকে কাছে টেনে নিয়ে বললেন, তোকে আমি খুব শক্ত করে মানুষ করেছি দীপু। যখন বড় হবি তখন দেখবি ছোটখাটো দুঃখ কষ্টকে ভয় পাবি না।
তোকে এতদিন তোর মায়ের কথা বলিনি, ভেবেছিলাম বড় হলে বলবো, কিন্তু কিন্তু কি? সেদিন তোর মায়ের একটা চিঠি পেলাম, ও ঢাকা এসেছে কয়েকদিনের জন্য। দীপু ভয়ানক চমকে উঠে ওর আব্বার দিকে তাকালো। ওর আম্মা তাহলে ঢাকাতে আছেন? আব্বা আস্তে আস্তে বললেন, তোকে একবার দেখতে চাই। দীপুর দু চোখ ফেটে পানি বেরিয়ে আসে। আব্বা আস্তে আস্তে মাথায় হাত বোলাতে বোলাতে বলেন, আমি না করে দিয়েছিলাম, বলেছিলাম যে তোকে তোর মায়ের কথা জানতে দেইনি, চাই না জানুক, মা ছাড়াই ও মানুষ হোক। কিন্তু কদিন আগে থেকেই আমার মনে হচ্ছে কাজটা কি ভালো করলাম? আমার নিজের মা আমাকে যা আদর করত, তোর মাও নিশ্চয় তোর জন্য খুব ফিল করে, আদর করার সুযোগটা আর পায় না। আব্বা খানিকক্ষণ চুপ করে থেকে বললেন, তোর মা আবার আগামীকাল রাতে আমেরিকা চলে যাচ্ছে, আর হয়তো আসবে না। তাই আমি ভাবছিলাম যদি তোকে একবার তার সাথে দেখা করতে না দিই, হয়তো আর কোনো দিন তোদের দেখা হবে না। যাবি তোর মাকে দেখতে? দীপু আর নিজেকে সামলে রাখতে পারল না। আব্বাকে ধরে হু হু করে কেঁদে উঠল। আব্বা খুব আস্তে আস্তে দীর্ঘ নিঃশ্বাস ফেলে জানালা দিয়ে বাইরে তাকালেন। মৃদু গলায় বললেন, যাবি তোর মায়ের সাথে দেখা করতে? তাহলে আর দেরি করিস না বাবা, বারোটার সময় ট্রেন ছাড়বে, কাল খুব ভোরে পৌঁছে যাবি ঢাকা। তুমি যাবে না? আব্বা একটু হেসে বললেন, কেন, তুই একা যেতে পারবি না? দীপু ঘাড় নাড়ল, পারব। দীপু ঢাকা স্টেশনে নামল খুব ভোরে ট্রেন থেকে। ঢাকায় ও আগে যখন এসেছে তখন সাথে ছিলেন আব্বা, এবারে ও একা একা ঘুরে বেড়াতে তার কখনো কোনো ভয় নেই, বরং ভালোই লাগে। এবারে ব্যাপারটি অবশ্য অন্যরকম। ট্রেনে ঘুমানোর জায়গা পেয়েছিল, তবু সারা রাত একটুও ঘুমোতে পারেনি। ও যতবার চোখ বন্ধ করেছে ততবার আম্মার ছবি দেখতে পেয়েছে। ও জানতো না ওর আব্বার কাছে ওর আম্মার ছবি ছিল। আগে অনেক জিজ্ঞেস করেছিল, আব্বা বলেছিলেন নেই। এবারে জিজ্ঞেস করার পর ট্রাঙ্ক খুলে একটি ছবি বের করে আনলেন। ছবিতে ওর আব্বাকে দেখাচ্ছে খুব কম বয়স, পাশে ওর আম্মা, আর ওর আম্মার কোলে সে নিজে একেবারে নেদা নেদা বাচ্চা। ওর আম্মা কি হাসছেন, মনে হচ্ছে বুঝি হাসির শব্দ শুনতে পাওয়া যাবে। আর ওর আব্বা বাচ্চা ছেলের মতো জোর করে হাসি চেপে আছেন, যেন ভারী একটা মজার ব্যাপার আছে, কাউকে বলা যাবে না। ছবিটি দেখে ওর অভিমানে গলা বন্ধ হয়ে গিয়েছিল। কোনো মতে আব্বাকে জিজ্ঞেস করেছিল, আব্বা তোমাদের ছাড়াছাড়ি হয়ে গেল কেন? আব্বা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, ছাড়াছাড়ি যে কেন হলো তোকে বোঝানো মুশকিল। ঝগড়া হয়েছিল?
হুম, অনেকটা ঝগড়ার মতোই। কেন ঝগড়া করলে তোমরা? প্রশ্নটা জিজ্ঞেস করতে গিয়েও করতে পারেনি। ওর আম্মার সাথে দেখা হলে সে জিজ্ঞেস করে দেখবে। দীপুর আবার চোখে পানি এসে যায়। স্টেশনের বাথরুমে দীপু দাঁত ব্রাশ করে পরিষ্কার হয়ে নিল। আয়নায় ও দেখতে পেল ওর চোখ লাল আর চুল উস্কুস খুস্কু। মিছেই হাত দিয়ে কয়েকবার চুল ঠিক করার চেষ্টা করে হাল ছেড়ে দিল। আব্বা ঠিকানা লিখে দিয়েছেন, সেটা বুক পকেটে আছে, কিন্তু এতবার ও ঠিকানাটা পড়েছে যে মুখস্থ আছে ওর। ও বাইরে এসে একটা রিক্সা ঠিক করলো। অনেক দূর এখান থেকে। অন্য সময় হলে সে ঠিক খুঁজে খুঁজে বাসা বের করে ফেলত। এবারে ওর বাসে যেতে ইচ্ছে করছিল না, একা একা রিক্সা করে যেতে ইচ্ছে করছিল। ঢাকায় যতবার এসেছে ততবারই ওর খুব ভালো লেগেছে। যখনই নতুন কোনো জায়গায় যায় ওর চোখ ঘুরিয়ে দুপাশে দেখতে খুব ভালো লাগে। কত মজার মজার দোকানপাট, বাড়িঘর, কত মজার লোকজন। এবারে ও কিছুতেই মন দিতে পারছিল না। ওর কেমন জানি ভয় ভয় লাগছিল আর অদ্ভুত একটা অভিমান হচ্ছিল। কার ওপর কে জানে। ওর আম্মা কেমন, দেখা হলে ও প্রথম কি করবে ও ঠিক করতে পারছিল না। যদি ওর নাম শুনে চিনতে না পারেন তাহলে সে কি বলবে? বাসা খুঁজে পেতে একটু দেরি হলো বলে রিকশাওয়ালাকে একটু বেশি পয়সা দিল। বুড়ো রিকশাওয়ালা একগাল হেসে চলে যাবার পর ও একা একা খানিকক্ষণ দাঁড়িয়ে রইল। বাসাটি ভারী চমৎকার, মস্ত বড় লোহার গেট হাঁ করে খুলে রেখেছে। ভেতরে ফুলের বাগান, দুটি চকচকে গাড়ি, একটা বিরাট বড় আর একটা ছোট্ট লাল টুকটুকে। ওপরের বারান্দায় ছোট ছোট সুন্দর ছেলে মেয়ে লাফঝাঁপ করছে। কে জানে, হয়তো কোনো একজন তার ভাই কিংবা বোন। এত সুন্দর ঝকমকে বাসায় ওর নিজেকে ভারী বেমানান লাগছিল, কিন্তু বাইরে দাঁড়িয়ে থাকা আরও বাজে ব্যাপার। সে গেট দিয়ে ভিতরে ঢুকল। সিঁড়ি বেয়ে ওপরে উঠতেই একটা কলিং বেল দেখতে পেল। একটু দ্বিধা করে ও বোতাম টিপে ধরল। ভাবছিল কড়কড় করে বুঝি বেজে উঠবে, কিন্তু শুনতে পেল ভেতরে মিষ্টি বাজনার মতো একটি শব্দ। একটি ছেলে দরজা খুলে দিয়ে মুখে হাসি ফুটিয়ে জিজ্ঞেস করল, কি খোকা, কাকে চাই? আজ এ পর্যন্তই। মোহাম্মদ জাফর ইকবালের দীপু নাম্বার টু বইটির পরবর্তী অংশ নিয়ে পরের পর্বে আসব। আশা করি ভালো থাকবেন, গল্প শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।